200 বছরের ঐতিহ্যবাহী ফেরিঘাট ছিল নসিপুর ফেরিঘাট। দীর্ঘ 30 বছর বন্ধ ধরে পড়েছিল ফেরিঘাট। মুকুন্দবাগ গ্রাম পঞ্চায়েতের সদস্য তথা অঞ্চল সভাপতি লব মণ্ডলের সহযোগিতায় পুনরায় চালু হয় ফেরিঘাট, যার ফলে এলাকায় নেমে এসেছে খুশির জোয়ার। এলাকাবাসীদের বক্তব্য, ফেরিঘাট চালু হওয়াতে শুধু এলাকাবাসীর উপকার হবে তা নয়, বিভিন্ন এলাকার মানুষের উপকার হবে। এলাকার ছেলে লবমণ্ডল তরুণ সমাজকে একত্রিত করে ফেরিঘাটের জন্য অনেক প্রচেষ্টা চালিয়েছিল, যার সুফল হিসেবে চালু হয়েছে ফেরিঘাট। এলাকাবাসীরা আরও জানান, ফেরিঘাট চালু হয়েছে, তবে রাস্তাটা যদি ঢালাই রূপান্তরিত হয় এলাকাবাসীর উপকার নয়, নৌকো যাত্রীদের চরম উপকার হবে। তবে এই বিষয়ে মুকুন্দবাগ গ্রাম পঞ্চায়েতের সদস্য লব মণ্ডল ও পঞ্চায়েত প্রধান জয়ন্তী মাহাতো কি বলেছে বিস্তারিত শোনাবো আপনাদের। আজিমগঞ্জ থেকে জাকিরুল হকের রিপোর্ট, বাংলা নিউজ।
আমরা খুব খুশি যে দুপারে যোগাযোগ আবার স্থাপিত হয়েছে। দীর্ঘ 200 বছর বন্ধ ছিল ঘাট, আর তাছাড়া 30 বছর এমনিতেই বন্ধ ছিল। 30 বছর আগে চলতো ঘাটটা, কিন্তু 30 বছর পর্যন্ত বন্ধ ছিল। আমাদের এখানকার স্থানীয় মেম্বার লব মণ্ডল, তিনি তার প্রচেষ্টায় এবং এই সংসদ আমিনাবাজার সংসদের যেসব তরুণ ছেলেপেলেরা আছে তাদের প্রচেষ্টা আমরা কিন্তু আবার পুনরায় ঘাটটাকে চালু করতে পেরেছি। আমরা দুপারের লোকজনের খুব নিবিড় আবার সম্পর্ক তৈরি হবে, ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে, এটা আমরা আশা করছি। এছাড়াও পর্যটনের কিছু স্থান আছে যেগুলো এই ঘাট দিয়ে পার হলে পারে খুব সুবিধা হয়। যারা পর্যটক আসেন তাদের কিন্তু খুব সুবিধা হয়। এই ঘাট পার হয়েই বরানগর যেতে পারবে, ডাহাপাড়া ধাম যেতে পারবে, কিরীটেশ্বরী মন্দির যেতে পারবে। এছাড়াও আমাদের এপারের লোকদের খুব সুবিধা হয়, কারণ খুব কাছেই, হাফ কিলোমিটারও রাস্তা না, আমাদের হচ্ছে জগৎ শেঠের বাড়ি, কাঠগোলা বাগান, মীরজাফরের সমাধিস্থল, এগুলো কিন্তু আমরা দেখতে পারি এখানকার মানুষ। তো এখানকার মানুষ খুব উৎফুল্ল, কারণ ওপারের সঙ্গে যোগাযোগ, এপারের সঙ্গে যদি আগামী দিনে এই ঘাটটা, যেহেতু রাস্তাটা একটু খুব খারাপ আছে, এই রাস্তাটা যদি ভালো করা যায় তাহলে পারে যোগাযোগ আরও বেশি সুন্দর হবে। এছাড়াও ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে।
আমরা শোনালাম আপনার এই যে 30 বছর বন্ধ হয়েছিল যে ঘাট, আপনাদেরই মেম্বার লব মণ্ডলের প্রচেষ্টায় সে ঘাট চালু হয়েছে, কি বলবেন?
দেখুন, আমাদের যেহেতু মুকুন্দবাগ অঞ্চলটা জিয়াগঞ্জ থানার আন্ডারে এবং জিয়াগঞ্জ থানার পাশাপাশি লালবাগ থানা, সেখানে ঐতিহাসিক একটা জায়গা হাজারদুয়ারি আছে। তো আমাদের ঘাট পারাপারে একটা বৃহৎ সমস্যা। এখানে আমাদের আজিমগঞ্জ মুকুন্দবাগ অঞ্চল নিয়ে আমাদের ধরেন এই এলাকাটা, তো মুকুন্দবাগ অঞ্চলের ঘাট বলতে ধরুন এই নসিপুর ঘাটটা, যেটা আগে আমরা শুনেছি যে আমাদের জন্মের আগে কিন্তু এই ঘাটটা চলতো, কিন্তু আমাদের যখন লব মণ্ডল এই বুথের মেম্বার হয়, আমিনাবাজার বুথের, তখন আমাদের একটা প্রয়াস ছিল যে ঘাটটা কিভাবে পুনরায় চালু করা যায়। সেই বিভিন্ন পঞ্চায়েতে দরখাস্ত দিই, সব জায়গায় ঘোরাঘুরি করে আমরা এই রাস্তাটা বের করে ঘাটটা চালু করেছি মানুষের সুবিধার্থে। মানুষ আজকে আমাদের ওই পার লালবাগে বিডিও অফিস, তারপরে যারা দর্শনার্থী আসে ঘুরতে, এদিকে ডাহাপাড়া ধাম আছে, কিরীটেশ্বরী আছে, গঙ্গার ওই পারে আমাদের জগৎ শেঠের বাড়ি আছে, তারা ঘোরাঘুরি করলে তাদের রাস্তাটাও কাছে হবে এবং তারা বিভিন্ন দিক থেকে উপকার হবে। এবার আমাদের এলাকাটা একটু উন্নত ধরনের করার ধরুন আমরা চেষ্টা করছি যতটা করা যায় যে মানুষের যেন জনসংগমটা যেন আরও অধিক হারে হয়, এই জন্যই আমরা এই প্রচেষ্টা ধরুন ঘাটটা চালানো শুরু করেছি।
এই যে চালু হয়েছে, এই বিষয়ে কি প্রতিক্রিয়া?
ভালো।
ভালো। তো কিভাবে বন্ধ হয়ে গেছিল?
কিভাবে বলতে যে এপারে তো রাস্তা ছিল না, এই জন্য বন্ধ হয়েছে।
আজ আপনাদেরই মেম্বারের প্রচেষ্টা চালু হয়েছে। হ্যাঁ। আপনাদের মেম্বারের নাম?
লব মণ্ডল।
এ বিষয়ে আপনি কিভাবে সম্ভব হলো যে 30 বছরের ঘাটটা চালু করলেন আপনার উদ্যোগে?
আমরা দেখেছি যে এই ঘাটটা আমরা শুনেছি বহুদিন আগে ঘাটটা চলতো এবং আমাদের অঞ্চলের একটা ঘাট এবং এটা ঐতিহাসিক ঘাট বলা চলে। কারণ এপারে যেমন আমাদের আমিনাবাজার, লালকুঠি, এপারে ডাহাপাড়া জগৎবন্ধু ধাম, কিরীটেশ্বরী মন্দির, বরানগর মন্দির রয়েছে, ওপারে জগৎ শেঠের বাড়ি, হায়ারদুয়ারি, নসিপুর রাজবাড়ি, কাঠগোলা, খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। সেহেতু আমরা চিন্তা ভাবনা করছিলাম, মানুষের দাবি ছিল, আমরা বন্ধু বান্ধব এলাকার বিভিন্ন মানুষজনকে নিয়ে আলোচনা করেছি যে কীভাবে চালু করা যায়। যেহেতু ওপারে রাস্তা ছিল, আমরা গঙ্গার ওপারটাই, পূর্ব পাড়ে, পশ্চিম পাড়ে রাস্তা লালকুঠি মৌজা এবং আমিনবাজার মৌজা শেষ হচ্ছে, সেখানে সামান্য পরিমাণ রাস্তা ছিল। আমি ধন্যবাদ জানাই যারা জমিদাতা ছিল, যাদেরকে আমরা বুঝিয়ে রাস্তা বের করতে সক্ষম হয়েছি এবং সকলের সহযোগিতায় আমরা এই ঘাটটা।
দাবি যে এই রাস্তা নিয়ে যদি এটা ঢালাই রূপান্তরিত হয় তবে আরো ফেরিঘাট চালু হবে।
অবশ্যই রাস্তা ঢালাই হলে তো চালু হবে, লোকজন বাড়ছে, আরও বাড়বে। মানুষের দাবি ছিল রাস্তা করে দেওয়ার। আমরা পঞ্চায়েত থেকে ইতিমধ্যেই ইট ঘাস দিয়ে রাস্তা করে দিয়েছি। আমরা সামনে আগামী আর্থিক বৎসরে আমরা প্ল্যানে নাম দিয়েছি এবং আশা করছি খুব শীঘ্রই রাস্তা ঢালাই।
নসিপুর ফেরিঘাট যারা যাত্রীগণ তাদের দাবি যে রাস্তাটা হলে ভালো হয়, এ বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
প্রথমত বলি, নসিপুর ফেরিঘাটে আমরা একটা টেন্ডার করেছিলাম কিছুদিন আগে এবং কাজও করেছি। আদলা মাদলা ফেলে রীতিমতো রাস্তাটাকে লেভেল করে দেওয়া হয়েছে, মানে মানুষ যাতায়াতের জন্য। আর এবার প্ল্যানে রেখে চাইবো যে ঢালাইটা আমরা দ্রুততার সঙ্গে করতে পারি, কারণ ঘাটটা চালু হলে মানুষজনের, চালু হয়েছে এবং লোকজনের যাতায়াতও ভালো হচ্ছে। চাইছি
ঢালাইটা হলে।